Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
স্বাধীনতা দিবসের আগে ইটভাটার বাচ্চাদের পরিবেশিত নাটক আমরা কি সত্যিই স্বাধীন নাটকের মহড়া। অন্তর্বীক্ষণ পরিচালিত সুগন্ধা গঠিত ইটভাটার শিশুদের নিয়ে তৈরি বনানী পাঠশালা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের উপস্থিত করতে চলেছে নাটক আমরা কি সত্যি স্বাধীন। অভিনয়ে মনিকা সোনম, পুনম অমর, পায়েল, গণেশ, কাজল, পূজাদের মধ্যে ইটভাটার শিশু শ্রমিকরা, যাদের প্রথম জীবনের শিক্ষা শুরু এইখানে।
প্রত্যেকের আছে গামছা, গামছা মাঝে একটা করে রাখবে কোমরে বেঁধে তোমরা ইট হাতে নেবে। পারবো? ইট দিতে পারবো তো? আমি নিয়ে যাবো ইট, পারবে তো? ইট নেবে একটা করে, ইট বলছো তোমরা, ইট কষ্ট করে করে ইট বলছো, ঠিক আছে? প্রত্যেকে বাচ্চারা ইট গাচ্ছে, ইট বইছে, মাথায় টুপি, গায়ে একটু ধুলোমালা, ধুলোমালাটা করার দরকার নেই বলেছি। আচ্ছা, পেছন থেকে, হ্যাঁ পেছন থেকে একজন বলছে, সেটা তোমরা বলবে না।
ওই পঁচিশটা ইট না আলা কই কে আছে?
একজন বলছে আজ পনেরোই আগস্ট স্বাধীন ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস, কিন্তু এ কোন স্বাধীনতার ভোর যেখানে ছোট ছোট কোমল হাতগুলো ইট বয়, ইট ধোয়, স্কুল তো নয় তাদের জন্য। এই শিশুগুলোর কাছে স্বাধীনতা দিবসের মানে কি? কুসুম বলবে। কুসুম ইটটা নামালো, ইটটা হাতে ছিল, মাথার উপর ছিল, কুসুম ইটটা নামালো, নামিয়ে বলবে ম্যানেজার বাবু বলছিলেন আজ নাকি স্বাধীনতা দিবস। বলো, ম্যানেজার বাবু বলছিলেন আজ নাকি স্বাধীনতা দিবস। বেশ, আচ্ছা তুমি ওই কৃষ্ণ বলবে স্বাধীনতা দিবস, তুমি বলবে, প্রত্যেকের জন্য ডায়লগ আছে।
স্বাধীনতা দিবস।
তুমি বলবে স্বাধীনতা মানে কি দিদি, ওকে জিজ্ঞেস করবে স্বাধীনতা কি, স্বাধীনতা মানে কি দিদি,
বল,
স্বাধীনতা কি দিদি?
স্বাধীনতা মানে কি দিদি,
স্বাধীন
স্বাধীনতা, স্বাধীনতা
একটা একটা করে বলো। হ্যাঁ,
স্বাধীনতা মানে
মানে কি? আমরা কি পারবো বলো? কে বলছিলে? গণেশ নাকি বলছিল? বল, বলো, আমরা আমরা কি পারবো দিদিমণি?
আমরা কি পারবো?
বলো, আমরা কি পারবো?
জিজ্ঞাসা কর।
আমরা কি পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে পারবো। আজকের এই পতাকা উত্তোলন শুধু দেশের জন্য না, তোমাদের স্বপ্নেরও প্রতীক।
এবার সবাইকে একটা করে পথ একটা তাড়াহুড়ো করবি না।
পতাকা নাও, ধরো, না তাড়াহুড়ো করো না, আস্তে আস্তে ধরো। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ধরছো, ধরো। এবার তোর একজন দুজন, একজন, হ্যাঁ দুজন করে ধরো না হাতে হাতে, ধর ধর একটা পতাকা। আরে বাবা একা একা না, ধরতে দাও ওকে, ধরতে দাও, ধরতে দাও, ধরতে দাও, দুজন দুজন করে ধরো। হ্যাঁ ধরো ধরো। এবার শপথ আমার সাথে, হ্যাঁ পতাকা তোলো উঁচু করে, বলো সবাই মিলে, আমরা রোজ বনানী স্কুলে যাব, রোজ নতুন জিনিস শিখবো, আমরা পড়াশোনা শিখে
আমরা বনানী স্কুলে যাব, রোজ নতুন জিনিস শিখবো, আমরা পড়াশোনা শিখে
স্যার দিদিমণি হব, ডাক্তার হব, খেলোয়াড় হব।
স্যার দিদিমণি হব, ডাক্তার হব, খেলোয়াড় হব।
এইভাবেই একদিন সত্যিকারের স্বাধীনতা আসবে।
এইভাবে একদিন সত্যিকারের স্বাধীনতা আসবে।
চুপ। এবার তোমাদের এই কঠিন, ধরে থাকো, তোমাদের এই কঠিন লড়াইয়ের মধ্যে দিয়েই ছোট আশাগুলো পূরণ দেশের সত্যিকারের স্বাধীনতার প্রতীক হবে। চলো সকল আবার সবাই মিলে বলো, স্বাধীনতা শুধু একদিনের উৎসব নয়,
স্বাধীনতা
এ হলো এ হলো প্রতিদিনের লড়াই, আমাদের স্বপ্ন দেখার ও নিজেদের অধিকার আদায়ের লড়াই।
প্রতিদিন লড়াই, আমাদের স্বপ্ন নিজেদের আদায়ের
বলো বলো বলো, আমাদের অধিকার আদায়ের লড়াই।
লড়াই।
হাত তোলো, আবার বলে কথাটা, স্বাধীনতা শুধু একদিনের উৎসব নয়, এ হলো প্রতিদিনের লড়াই, আমাদের স্বপ্ন দেখার ও নিজেদের অধিকার আদায়ের লড়াই।
একদিনের উৎসব নয়, প্রতিদিনের লড়াই। আমাদের স্বপ্ন দেখা নিজেদের অধিকার আদায়ের লড়াই।
ঠিক আছে, চলো পতাকা তোলো। জয় হিন্দ।
জয় হিন্দ।
তোলো, উঁচু করো। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ।
জয় হিন্দ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পতাকা নামাও, হাত সোজা করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
ইভেন্ট মানে I have two condition. কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেকেন্ড আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.